হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আজকে ছিল আমাদের একটা নেমন্তন্ন, সেই জন্য গিয়েছিলাম বাজারে। এই যে হঠাৎ দেখছি মা কালীর কাছে পূজা চলছে সন্ধ্যাবেলায়। তো একটু দাঁড়ালাম, ঠাকুরের যখন আরতি হচ্ছে একটু দেখেই যাই। তারপর আমি তোমাদের সাথে একটু দেখা করে নিলাম। তো সন্ধ্যাবেলায় মায়ের আরতি দেখতে তো বেশ ভালোই লাগছিল। তারপর বাড়ি এসে গিয়েছিলাম নেমন্তন্ন বাড়িতে। এই যে আমরা এসে দেখছি খিচুড়ি রেডি হয়নি, রেডি হচ্ছে। আমি বললাম আমরা চলে এসেছি, এখনও হয়নি। কিন্তু ওদের বাড়িতে তো গান হবে, গান না হলে কাউকেই প্রসাদ দেবে না। যাই হোক, গান হতে হতে অনেকটা দেরি হয়ে গেল। 9:30 থেকে 10টার সময় এসেছিলো গান করতে। আর আমি একটু ঘরটা তোমাদের দেখিয়ে দিলাম ওদের। এ তো লজ্জায় পাগল হয়ে যাচ্ছে। ঘরটা কিন্তু ভালোই সাজিয়ে আনো আছে, দেখতে ভালোই লাগছে। এটা হলো বারান্দাটা। আর সব থেকে ভালো লাগলো বারান্দার এই কাঁচটা। এখানে অনেক ধরনের কাপ টাপগুলো, ডাইনিং বলে ডিনার সেটগুলো সব সাজানো আছে, ভালো লাগছে দেখতে। তো আমাদের বাড়িটা খুব ছোটোর ওপরে, অনেক মানুষ থাকে তো ওই জন্য মানে আমরা বাড়ি করলেও আমাদের ঠিক মতো বাড়িটা হয়নি মনের মতো। এরা একটাই ছেলে তো এদের বাড়িটা বেশ মনের মতো করেছে ওরা। তো গান হচ্ছে দেখতেই পাচ্ছ। আর রাত্রেবেলায় বড় একটা গাছ ফুলের, আর দেখো কত বড় গাছ, দেখেছো? দারুণ লাগছে। এইরকম একটা গাছ থাকলে আর কিছু দরকার নেই। তারপর তো তোমাদের একটু নদীর ধারটা দেখায়। আর এদের বাড়িতে ওপারে হচ্ছিল কারো বাড়িতে কালী পূজা। তো কালী পূজাটা হচ্ছিল, আমিও একটু দেখলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম হঠাৎই। তো ওপারে হচ্ছে কালী পূজা, আমি এপারে দাঁড়িয়ে আছি। আর তোমার হচ্ছে নদীতে কচুরি পানাতে ভর্তি হয়ে গেছে। আমি বাজারে গিয়ে কি খেয়েছিলাম বলো তো? ফুচকা। আমি এত বড় ফুচকাটা তোমাদের সাথে যখনই দেখাতে গেলাম তখনই ফুচকাটা অনেকটাই বড়, অন্যগুলো ছোটো ছোটোই ছিল। তারপরে ওদের বাড়িতে দিয়েছিল ব্যাট পাঁপড় ভাজা, খিচুড়ি আর তরকারি। তরকারিটা যা হয়েছিল না খেতে, দারুণ হয়েছিল, দারুণ। আমি এইটুকুই খেয়েছি, বেশি রাতে খাই না তো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার শত্রুরা আমার ভিডিওটা যদি দেখে থাকে তোরা জ্বলে পড়ে ছারখার হয়ে যা, কারণ আমার মতো তো আর হতে পারবি না তোরা। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। বাই।